ওম শান্তি আজ পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য রিভাইজ ডেট চার এগারো দু হাজার এক আজকের মুরলির সার সত্যবাদী হো এবং সময় অনুসারে হৃদয়বান হয়ে অসীম বৃত্তি দৃষ্টি ও কৃতি বানানোর দৃঢ় সংকল্পের দ্বীপ জ্বালাও আজ ভালোবাসার সাগর দাদা নিজের অতি প্রিয় মিষ্টি মিষ্টি বাচ্চাদের সাথে মিলন উদযাপন করতে এসেছেন তোমরা সবাইও মিলন উদযাপন করতে এসেছো তো তাই না ছুটতে ছুটতে এখানে এসে পৌঁছেছো তাই তো বাপ দাদাও বাচ্চাদের সাথে মিলনের জন্য দৌড়ে দৌড়ে এসেছেন তোমরা সবাই তো এই লোক থেকে এসেছো আর বাপ দাদা পরলোক ও লোক থেকে এসেছেন তাহলে সব চাইতে দূর থেকে কে এসেছেন কে দূরদেশী ডবল ফরেনার্স দূরদেশী না সব থেকে দূর হতে দূর দূরদেশী তো বাবাই এইবার ডবল বিদেশি এবং ভারতবাসী বাচ্চাদের একটা ব্যাপারে বাপদাদা খুব গর্বিত কোন ব্যাপারে গর্বিত বলো বিশেষভাবে ডবল বিদেশি বাচ্চাদের সাহস দেখে বাপদাদার গর্ব হয় পরিস্থিতি যেমনই হোক মিলনের জন্যে তো তোমরা পৌঁছেই গেছ ড্রামা খেলাও দেখিয়েছে কিন্তু বাবা আর বাচ্চাদের মিলন ড্রামাও থামাতে পারেনি তো এমন সাহস বজায় রাখা বাচ্চাদের বাপদাদা বিশেষ বরদান বর্ষণ করছেন আজ এই মুহূর্তে যে বাচ্চা যে বর্দানি চাইবে সেই বরদান পাবে প্রাপ্ত হবে কিন্তু এই বরদান প্রতিদিন অমৃত বেলায় কর্মযোগী স্থিতিতে বারবার হৃদয় থেকে স্মরণ করো নিরাশ হইও না বরদান প্রাপ্ত হয়েছে শুধু যেমন স্থূল নয়নের মাঝখানে নিরন্তর বিন্দু ঝলমল করে ঠিক তেমনি সদা নয়নে বাবা বিন্দুও নিরন্তর সমায়িত করে রাখো রাখতে পারো নাকি মুশকিল হয় সহজ তাহলে যে রকম যেরকম বিন্দু, নিরন্তর রয়েছে সেরকম নয়নে বাবা বিন্দুও যেন নিরন্তর সমায়িত হয়ে থাকেন সমায়িত করেছ ফিট হয়েছে বেরিয়ে যাবে না তো যদি নয়নে বাবা বিন্দু নিরন্তর সমায়িত হয়ে থাকেন তবে আর কোনো দিকেও নয়ন আকৃষ্ট হবে না পরিশ্রম থেকে রেহাই পাবে অন্যদিকে নজর যাবেই না একদম সেফ হয়ে যাবে যা কিছু হয়ে যাক কিন্তু নয়নে সদা বিন্দু বাবা যেন সমায়িত হয়ে থাকেন সদা নয়নে যদি সমায়িত থাকেন তবে হৃদয়েও তিনি সমায়িত হয়ে থাকবেন সুতরাং হৃদয়ে এবং নয়নে সমায়িত করার বিধি হল বাপদাদা সাহেবকে প্রসন্ন করা তো প্রভু প্রসন্ন হয়েছেন তোমরা মনে করো বাপদাদা সাহেব তোমাদের প্রতি প্রসন্ন কেউ বলছে নাইন পার্সেন্ট কেউ বলছে ধন্য তোমরা বাপদাদাকে সন্তুষ্ট করা সহজ সন্তুষ্ট করার সহজ সাধন হলো সত্য হৃদয় সত্য হৃদয়ে প্রভু প্রসন্ন হন সর্বকর্মে সত্যবাদী সত্যই মহান যাদের সত্য হৃদয় রয়েছে তাদের সদা বাণী আর কর্মতে সম্বন্ধ সম্পর্কে রাজযুক্ত থাকে অর্থাৎ যারা রাজ বোঝে সেই অনুসারে চলে আর আমরা কতটা রাজ উদ্ধার করতে পেরেছি তা বা আমরা কতটা রাজযুক্ত হতে পেরেছি করার লক্ষণ হল যদি রাজকে জানে তবে তারা কখনো নিজের দ্বারা অসন্তুষ্ট হবে না এবং সংকল্পেও বৃত্তির দ্বারা দৃষ্টির দ্বারা কাউকে অসন্তুষ্ট করবে না কারণ সে সবার এবং নিজের সংস্কার স্বভাব জানা রাজ রাজযুক্ত অর্থাৎ গুড়ার্ত উদ্ধারে পারদর্শী সুতরাং বাবাকে সন্তুষ্ট করার বিধি হল রাজযুক্ত হয়ে চলা অর্থাৎ না নিজের মধ্যে অসন্তুষ্টি আসবে না অন্যদের অসন্তুষ্ট করবে সদা সময় অনুসারে নিজের মন বুদ্ধিকে স্বপ্নের মধ্যে পর্যন্ত শুভ আর শুদ্ধ রাখো অনেক বাচ্চা আধ্যাত্ম বার্তালাপ করার সময় বলে থাকে বাপদাদা তো শক্তি দেন কিন্তু সময় মতো শক্তি ইউজ হয় না বাপদাদা বিশেষভাবে সব বাচ্চার সাথী হওয়ার সম্বন্ধে এমন সময়ে বিশেষ করে এক্সট্রা সহায়তা দেন কেন বাবা দায়বদ্ধ বাচ্চাদের সম্পন্ন বানিয়ে সাথে নিয়ে যাওয়ার জন্য তাই তো বাবা নিজের দায়িত্ব এরকম সময়ে বিশেষভাবে পালন করেন কিন্তু কখনো কখনো বাচ্চাদের মনের ক্যাচিং পাওয়ারের সুইচ অফ হয়ে থাকে সুতরাং বাবা কি করবেন তবুও তো বাবা সুইচ অন করার খোলার চেষ্টা করেন কিন্তু টাইম লেগে যায় সেই জন্য যখন আবার সুইচ অন হয়ে যায় তখন বলে করা তো উচিত ছিল না কিন্তু হয়ে গেছে অর্থাৎ অতএব সদা নিজের মনের ক্যাচিং পাওয়ার যাকে তোমরা বলে থাকো টাচিং সেই টাচিং এবং ক্যাচিং পাওয়ারের সুইচ অন রাখো মায়া চেষ্টা করে অফ করার সেকেন্ডে অফ করে চলে যায় সুতরাং সময় যে রকম দুর্বল হয়ে উঠছে এখন আরও সেরকম হওয়ার আছে ভয় তো পাও না তাই না আগেও বলেছেন যে তোমরা সবাই কেন বর্ষ উদযাপন করছো কোন বর্ষ উদযাপন করছো সংস্কার দ্বারা সংসার পরিবর্তনের পাক্কা তো না উদযাপন করেছ করেছ না নাকি ভুল হয়ে গেছে তোমরা উদযাপন করছো তাই তো বাচ্চারা সংসার পরিবর্তনের দৃঢ় সংকল্প নিলে প্রকৃতি বাবাকে জিজ্ঞাসা করে যে আমি প্রস্তুতি নিচ্ছি পরিষ্কার করার কিন্তু যারা পরিষ্কার করার নিমিত্ত তারা করতে করতে চিন্তায় পড়ে যায় দ্বিধান্বিত হয় করব নাকি করব না তাড়াতাড়ি করব, নাকি ধীরে ধীরে করব। তাহলে আমি কি করব, প্রকৃতি জিজ্ঞাসা তো জিজ্ঞাসা করে তো বাপ দাদা প্রকৃতিকে কি জবাব দেবেন ডবল বিদেশি বলো একটু যেন অপেক্ষা করে এটা তো ঠিক জবাব নয় যদি ডবল বিদেশি অপেক্ষা করবে তবে প্লেন পাবে না এখন তো প্লেন পেয়ে গেছো তো না প্লেনে ঘুমাতে ঘুমাতে এসেছো তাই না আরামে এসে গেছ গেছ তো সমগ্র সভার মধ্য থেকে আরও এখানে আসতে কারোর এখানে আসতে মুশকিল হয়েছে হাত তোল একজন বলল যে আমাদের প্লেন একবার ফিরে গেছিল টাইমে পৌঁছে তো গেছো এটা মনোবলের ব্যাপার যে সামান্য ভয় পাবে সে বসে গেল তোমরা দৃঢ় সংকল্প করেছ যেতেই হবে তো পৌঁছে গেছ শুধু একটা প্লেন ফিরে গেছিল তো ঠিক আছে না সেটা কোনো ব্যাপারই না পরে ভালো কিছু প্রাপ্ত হবে এখন প্রথমে তো প্রকৃতিকে এবং যারা পরিষ্কার করবে তাদেরকে চিন্তায় ফেলো না কেননা যারা স্থাপন নির্বাহ করছে তারা এখনো কখনো কখনো চিন্তায় পড়ে যায় কি করব এভাবে করব করব না ঠিক হবে কি হবে না একদম স্পষ্ট হতে হবে হ্যাঁ অথবা না এটা পরিষ্কার ধারণা হওয়া উচিত কোনটা রাইট কোনটা রং তবে প্রকৃতি তোমাদের বর্ষ উদযাপনের কারণ প্রস্তুত করবে এখনো করছে কিন্তু স্থাপনের নিমিত্ত হওয়া আত্মাদের এখন কোনো বিষয়ে নিজের জন্য বা অন্যদের জন্য ভাবনাতে সময় ব্যয় করা উচিত নয় সেকেন্ডে তোমাদের যেন ক্লিয়ার টাচিং হয় বিন্দু লাগাতে কত টাইম লাগে সেকেন্ড সুতরাং যখন প্র্যাকটিক্যাল লাইফে বিন্দু লাগাও তখন সেকেন্ড লাগে যে কোনো বিষয়ে বিন্দু লাগাতে কিংবা রূপ স্থিতিতে স্থিত হতে সেকেন্ড লাগে মনে করো কোনো পরিস্থিতি তোমাদের সামনে এসে গেছে তাতেও বিন্দু লাগাতে সেকেন্ড লাগে পাণ্ডবদের সেকেন্ড লাগে কখনো কখনো পাণ্ডবদের বিন্দু লাগাতে টাইম লাগে তারা অর্থাৎ শক্তিরা তো বলছে সেকেন্ড লাগে শক্তিদের সেই শক্তি আছে পাণ্ডব সত্য বলে না উভয়েই সত্য কারণ হতে পারে তাদের এখন বিন্দু লাগবে তোমাদের এখন হয়তো লাগবে না সেই জন্য তফাত হয়ে যায় তা নয়তো সবাই সত্য তোমরা সবাই সত্য হৃদয়ের আচ্ছা হল তো পরিপূর্ণ নিচে পাণ্ডব ভবনেও বসে আছে বসে আছে তো নিচে কিন্তু তারা বাপদাদার সামনে আছে যারা দেশ বিদেশে এই স্মরণে বসে আছে বাপদাদা মধুবনে এসে গেছেন তারা নিজের নিজের দূরদৃষ্টির দূরবীন দ্বারা সব কিছু দেখছে তো তারাও এখন বাবার সামনে আসছে কিভাবে দূরে বসেও তারা মন দ্বারা মধুবনে রয়েছে তোমাদের এই সাকার বতনের সাধন তো নিচে ওপর হতে পারে কিন্তু এই আধ্যাত্মিক দূরদৃষ্টি দূরদর্শিতার দৃষ্টি কখনো খারাপ হতে পারে না তো বাপ দাদার সামনে চতুর্দিকের সেবা কেন্দ্রের সব বাচ্চা দৃশ্যমান আচ্ছা দীপাবলি উদযাপন করেছ সঙ্গম যুগ হলই উদযাপন করার হয় অন্তর্মুখী হয়ে অতীন্দ্রিয় সুখের আনন্দ অনুভব উদযাপন করো অথবা সেবাতে মহাদানি হয়ে আত্মাদের প্রতি মহাদান দিতে দিতে উদযাপন করো কিংবা নিজেদের মধ্যে আধ্যাত্ম আলাপচারিতা করো ডান্স করো সম্বন্ধ সম্পর্কের দ্বারা পরস্পরের বিশেষত্ব দেখো বিশেষত্বের সুগন্ধ নাও সদা পালন করাই উদযাপন নষ্ট করার সময় সমাপ্ত হয়ে গেছে এটা নষ্ট করার যুগ তো নয় তাই না এখন উদযাপনের এবং উপার্জনের যুগ জমা করার যুগ তো বাপ দাদা সদা সব বাচ্চাকে দেখেন তারা উদযাপন করছে যে কোনো রূপে উদযাপন করতেই হবে কারণ সঙ্গমে হারানো এবং পালন দুয়ের নলেজ আছে সেই জন্য হারানোর পর আবার উদযাপন করা তার মহত্ব আছে এখন হারানোতে বিন্দু লাগাও স্টপ হারানো উচিত নয় একটা সংকল্প নষ্ট হতে না উপার্জনের সময়ে নষ্ট করবে তো উপার্জন করবে কখন আবার তো আর সময় থাকবে না চেক করো যে সমুদয় ভাণ্ডার আছে সব চাইতে বড় ভান্ডার কোনটি সংকল্প সময় জ্ঞানের ভান্ডার তোমাদের প্রত্যক্ষ জীবনে আসতে দাও জ্ঞান শোনা এবং শোনানো এটা ফার্স্ট স্টেজ কিন্তু জ্ঞান অর্থাৎ নলেজ নলেজকে কি বলো তোমরা নলেজ লাইট নলেজ মাইট বলো তো না সুতরাং জ্ঞান বা নলেজের অর্থ হল সংকল্পে বলে কর্মে লাইট আর মাইট থাকবে তবে বলা হবে নলেজফুল কুমারীরা নলেজফুল হতে চলেছ তাই না শুধু কোর্স করানোর মতন হয় না কেবল ভাষণ দেবে তেমন হয় না সেই সঙ্গে নলেজের লাইট মাইট যেন সংকল্প বল আর কর্মে থাকে কুমারীদের প্রতি তো বাপদাদার বিশেষ ভালোবাসা রয়েছে কেন কুমারীরা নিজেদের জীবনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সিদ্ধান্ত নিয়েছ নাকি নেবে ভালো ভালো করে ভেবে নিয়েছ নাকি ওখানে ফিরে গিয়ে ভাববে পাক্কা ভেবে নিয়েছ তো অভিনন্দন তোমাদের দেখো এত তৈরি হ্যান্ডস পাবে তোমরা যে কুমারীরা ট্রেনিং নিচ্ছে তারা হাত ওঠাও সংখ্যায় কত আশি যারা এখনো সেবাতে নিয়োজিত হওনি সেন্টার সামলায় না তারা হাত বাবা বলেছেন সেন্টার সামলায় না তারা হাত তোলো গুনতি করো অর্ধেক রয়েছে আচ্ছা এত হ্যান্ড তোমরা পাবে তো না রাইট হ্যান্ড নাকি লেফট হ্যান্ড তোমরা রাইট হ্যান্ড হবে তাই না সেটা ভালো কুমারী তো না তাই তো বাপদাদা কুমারীদের সেন্টারের ঘরও দেন আর বর্তপ্রাপ্ত হয়েই গেছে সদা ঘর আর বর দুই চাই কুমারীদের বর্তপ্রাপ্ত হয়ে গেছে এখন ঘরও পাবে সেন্টারও পাবে কুমারদেরও প্রাপ্ত হয় কুমাররা ভাবে আমরা পেছনে কেন পেছনে না তোমরা সামনে আছো কুমার ব্যতীত সেবাই বা কোথায় চলে যে কোনো সেন্টারে দেখো যদি হার্ড ওয়ার্কার কুমার না থাকে তবে বোনেরা কিচ্ছু করতে পারবে না উভয়কেই প্রয়োজন সেই জন্য পাণ্ডবের নাম আছে তো শক্তিরও নাম আছে উভয়ের নাম আছে আচ্ছা এই সময় তোমরা প্রত্যেক আত্মার প্রতি হৃদয়বান এবং দাতা হয়ে তাদেরকে কিছু না কিছু দিতেই হবে তা সেটা মনসা সেবার দ্বারা দাও অথবা শুভ ভাবনার দ্বারা দাও শ্রেষ্ঠ সকাশ দেওয়ার বৃত্তির দ্বারা দাও কিংবা আধ্যাত্মিক শক্তি সম্পন্ন বল দ্বারা দাও বা নিজের স্নেহ সম্পন্ন সম্বন্ধ সম্পর্কের দ্বারা দাও কিন্তু কোনো আত্মা যেন বঞ্চিত না থাকে দাতা হও সহৃদয় হও কাতুর চিৎকার করছে বাবার সামনে নিজের নিজের ভাষাতে আর্তনাদ করছে শান্তি দাও স্নেহ দাও হৃদয়ের ভালোবাসা দাও সুখের কিরণ দেখাও তো বাবা কিভাবে দেবেন তোমরা সব বাচ্চার দ্বারাই দেবেন তো না সবাই তোমরা বাবার রাইট হ্যান্ড তাই না পাণ্ডব তোমরা রাইট হ্যান্ড তোমরা রাইট হ্যান্ডের স্মারক রূপ তোমরা রাইট হ্যান্ডের স্মারক রূপ জানো তোমরা কোন স্মারক দেখেছ তোমরা তো তাতে কত হাত দেখায় তাহলে তোমরা রাইট হ্যান্ডের চিত্র তো না কুমারী তার মধ্যে তোমাদের ছবি আছে আছে না তো এখন বাবা রাইট হ্যান্ডস দ্বারা আত্মাদের অঞ্জলি ভরা সুখ শান্তি দেওয়াবেন তাই না অসহায়দের অঞ্জলি ভরেও যদি না দেবে তো মর্ম পীড়ায় কত ছটফট করবে এখন সবাই সীমাবদ্ধ বিষয়ের ঊর্ধ্বে উঠে যাও অল্প পরিসরের বিষয়ে অল্প পরিসরের সংস্কারের মধ্যে সময় নষ্ট করো না হতে পারে বাচ্চারা এখানে বসে আছে অথবা নতুবা সেন্টার্সে বসে আছে দেশে আছে অথবা বিদেশে আছে কিন্তু বাপ দাদা আজও সব বাচ্চাকে সহৃদয় ভাবনার দ্বারা ইঙ্গিত দিচ্ছেন বাপ দাদা সব বাচ্চার সীমিত পরিসরের সমস্ত বিষয় সীমিত পরিসরের স্বভাব সংস্কার হট্টগোল করা বা চাতুর্যপূর্ণ সংস্কার মুশি করার সংস্কার বহু সময় ধরে দেখেছেন কিছু বাচ্চা মনে করে সব কিছু ঠিক চলছে কে দেখছে কে জানে কিন্তু এখনও পর্যন্ত বাবা করুণাময় সেই জন্য সব কিছু দেখেও শুনেও করুণা করছেন কিন্তু বাপ দাদা জিজ্ঞাসা করেন শেষ পর্যন্ত কত দিন কতদিন দাদা করুণাময় থাকবেন কত দিনের জন্য আরো টাইম চাই কি বাবার কাছে সময়ও জিজ্ঞাসা করে শেষমেশ কত সময় পর্যন্ত প্রকৃতিও জিজ্ঞাসা করে জবাব দাও তোমরা জবাব দাও এখন তো শুধু বাবার রূপ চলছে শিক্ষক আর সদ্গুরু তো যতই হোক বাবার রূপ চলছে ক্ষমার সাগরের পার চলছে কিন্তু যদি ধর্মরাজের পার্ট চলে তবে কি করবে বাপ দাদা এটাই চান যে ধর্মরাজের পার্টেও বাহ বাচ্চারা বাহ এর আওয়াজ কানে গুঞ্জরিত হোক পরে আবার বাবাকে অভিযোগ করো না বাবা আপনি বলেননি আমরা তৈরি হয়ে যেতাম তো না সেই জন্যে এখন সীমিত পরিসরের তুচ্ছ বিষয়ে স্বভাবে সংস্কারে সময় নষ্ট করো না কিছু ঠিক চলছে ঠিক আছে না এটা জমা হতে থাকে দ্বিগুণ ত্রিগুণ শতগুণে জমা হতে থাকে যেমন এটা হতে হবে তেমন চলছে না সেই জন্য এই দৃঢ় সংকল্পের হৃদয়ে দ্বীপ জ্বালাও তোমাদের বৃত্তি দৃষ্টি কৃতি সসীম থেকে অসীম বানাতেই হবে সেই জন্য বাপ দাদা বলেন তোমাদের এই বানাতে হবে আজ বাবা বলছেন এটা বানাতে হবে এরপর কি বলবেন টু লেট সময়কে দেখো সেবা দেখো সেবা বাড়ছে সময় সামনে ছুটছে কিন্তু তোমরা নিজেরা সীমিত পরিসরে রয়েছ নাকি অসীম জগতে সীমিত পরিসরের বিষয়ের পেছনে ছোটো না এই বছরে এই সময় পর্যন্ত তোমরা যা করেছ তার জন্যে বাপদাদা সন্তুষ্ট তোমাদের সাধুবাদু দেন কিন্তু এখন সেবাতে অনুভূতি করানো বন্যের শিকার পত ওপরে পতঙ্গ বানানো তাদের সহযোগী বানাও কিংবা সাথী বানাও তাদের কিছু হতে দাও অনুভূতির খনি খোলো এটা ভালো এই পর্যন্ত ঠিক আছে যতই হোক তারা যেন এমন না হয় যে বন্যি শিখার চারপাশে শুধু চক্রবোট ঘুরবে তারা শক্তিশালী পতঙ্গ হবে অনুভূতির কোর্স করানোর দ্বারা তাদের এতটা অনুভূতি হয় খুব ভালো স্বর্গের মতো এটাই যথাযথ জ্ঞান এটাই নলেজ এত দূর পর্যন্ত সেবার রেজাল্ট ভালো এখন অনুভূতি স্বরূপ হয়ে অনুভূতি করাও অনুভবকারী অর্থাৎ যারা বাবার সাথে ডাইরেক্ট সম্বন্ধ রাখে এমন অনুভবী পতঙ্গ তৈরি করো সহযোগী বানিয়েছ তার জন্যে অভিনন্দন আরও তৈরি করো এটাই সেই স্থান যেখান থেকে প্রাপ্তি হতে পারে এতটা তারা বিশ্বাস করে কিন্তু বাবার সাথে ন্যূনতম কানেকশন তো জুড়ে দাও যাতে বন্নি শিখার পেছনেই দৌড়াতে থাকে তো এই বছরে বাপদাদা বিশেষভাবে চান সেবাতে কোর্স করাতে এর থেকেই সাক্ষাৎকারও হবে আর স্বয়ং বাবা প্রত্যক্ষ হবেন শুনেছ কি করতে হবে প্ল্যান এখন আমরা এই বছরের দেখব চারিদিকের অতি প্রিয় বাপদাদার হৃদয় সিংহাসনাসীন আত্মাদের সদা সীমিত জগতের স্বভাব সংস্কার পরিবর্তন করা অসীমিত জগতের আত্মাদের সদা এক সেকেন্ড এক সংকল্প ব্যর্থ না করে সঞ্চয় করে এমন তীব্র পুরুষার্থী বাচ্চাদের সদা দিল হয়ে দাতা হয়ে সব আত্মাদের হোক ব্রাহ্মণ আত্মা বা পিপাসার্থ আত্মা কিছু না কিছু অঞ্জলি দেয় দৃষ্টি দেয় এমন প্রশস্ত হৃদয়বান বাচ্চাদের বাপদাদার অনেক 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 স্নেহ সুমন আর নমস্কার আমরাও আমাদের মিঠা মিঠা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহসুমন নমস্কার বরদান বাবাজ বরদান দিয়েছেন উৎসাহ উদ্দীপনার সাথে বিশ্ব বিশ্বকল্যাণের দায়িত্ব পালন করে আলস্য এবং গরিমসী ভাব থেকে মুক্ত ভাব উৎসাহ উদ্দীপনার সাথে বিশ্বকল্যাণের দায়িত্ব পালন করে আলস্য এবং গরিমসী ভাব থেকে মুক্ত ভাবো ব্যাখ্যা নতুন হোক বা পুরনো হোক ব্রাহ্মণ মানে বিশ্বকল্যাণের দায়িত্ব নেওয়া যখন কোনো দায়িত্ব থাকে তখন তোমরা তীব্র গতিতে দায়িত্ব পালন করো দায়িত্ব না থাকলে গরিমসী ভাব থাকে দায়িত্ব গরিমসী আর আলস্য সমাপ্ত করে দেয় যাদের উৎসাহ উদ্দীপনা থাকে তারা ক্লান্তিহীন হয় তারা নিজেদের চেহারা এবং আচরণের দ্বারা অন্যদেরও উৎসাহ উদ্দীপনা বাড়াতে থাকে স্লোগান সময় অনুসারে শক্তিসমূহ ইউজ করা মানে জ্ঞানী তু আত্মা হোয়া সময় অনুসারে শক্তিসমূহ ইউজ করা মানে জ্ঞানী তু আত্মা হওয়া আজকের সমান আমি জ্ঞানী তু আত্মা ওম শান্তি